আপনারা দেখছেন সৎ কথা।
দেখো, আমরা এই যে সবাই বা যারা শুনছো তারা প্রত্যেকেই তো ভগবানকে চাও, পছন্দ করো, ভালোবাসো, তাই তো শুনতে বসছো। কিন্তু আরেকটু গভীরে প্রবেশ করো। কিরকম গভীরে? শুধুমাত্র ওই মূর্তির মধ্যে পড়ে থাকলে চলবে না। তাকে সাজাও, তাকে ভোগ রান্না করে দাও, সব করো, কিন্তু আর একটু গভীরতা দরকার। কিরকম জানো? এরকম মনে করো যে তিনি কোন রূপে তোমার কাছে কোন দিন আসছেন তা তো তুমি জানো না। চেষ্টা করো সবার প্রতি সেই শ্রদ্ধা দৃষ্টিটা দিতে। আর কি, যতটা পারবে নিজেকে খুব ভালো করে কিছু খুব সাধারণ জায়গা থেকে বিচার করো। কেমন করে করবে? ধরো আমরা প্রত্যেকজন মানুষ, আমরা ধরো কেউ আমাদের সাথে খুব কেউ ভালো ব্যবহার করলো, আমরা দেখবে খুব খুশি হই। কেউ হয়তো খুব মিষ্টি করে কথা বলছে, আমরা দেখবে ভীষণ খুশি হই। কেউ হয়তো কাউকে কিছু দিল, আমরা ভীষণ আনন্দ পাই। কেউ কারোর জন্য খুব চিন্তা করছে, সেটা দেখে আমরা যেমন চিন্তা করি যে বাবা আজকালকার দিনে এমন লোক হয় যে এত চিন্তা করে, বলি না আমরা? তা এই দেখো, এগুলো কিন্তু সবই আমাদের নিজেদের মধ্যেই আছে। শুধু বিচারটা এইভাবে করো। আচ্ছা, কেউ যখন কারুর সাথে খুব ভালো ব্যবহার করছে তখন তো আমরা কি খুশি হচ্ছি? এটাই যদি হয়ে থাকে তাহলে আমিও যদি এই মিষ্টি ব্যবহারটাই সবার সাথে করি তাহলে কি হয়? কেউ যদি কারুর সাথে খুব ভালোভাবে কথা বলছে, আমরা সবাই আনন্দ পাচ্ছি। আচ্ছা, আমিও তো এইভাবেই কথা বলতে পারি, কারণ অন্যের কথা বলা শুনে আমার এত ভালো লাগছে, তাহলে আমি যদি তার মতন কথা বলা প্র্যাকটিস করি তাহলে নিশ্চয়ই সেটা সবার ভালো লাগবে। ধরো কেউ কাউকে কিছু দেওয়া, আচ্ছা আমার অল্প সামর্থ্য থাকতে পারে, কিন্তু দিতে তো আমিও পারি না, কিন্তু ওই ভাবে যেন দেওয়াটা হয়, যে উনি একটা কিছু দিয়ে দুটো ছবি তুলে ছেড়ে দেওয়া তা নয়, এটা যেন না হয়, বুঝতে পারছো? তাই এইরকম করে করে আমরা যদি আমাদেরকে রেডি করি, তুমি দেখবে বাইরে থেকে না আমাদের কিছু অত নিতে হবে না। তোমরা খেয়াল করবে বাইরে থেকে আমাদের অত কিছু নিতে হবে না যে আচ্ছা অমুক মহারাজের কাছে গিয়ে জানতে চাই আমি কি করে এগোবো বলুন তো, কোনো দরকার নেই। এগোচ্ছ তো ওইভাবেই যে আমার বিচারটা অতি সুন্দর সুনিপুণ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তা যদি আমরা এমনি করে একটু ভাবি আর কিভাবে করা যায়, ধরে নেওয়া যাক কেউ আমাদেরকে বিশ্বাস করলো। এখন কে আমাকে বিশ্বাস করছে সেটা বড় কথা নয়, আমি যদি কাউকে বিশ্বাস করি, তিনি যদি সেই বিশ্বাসের মর্যাদাটা রক্ষা করেন, তাহলে আমি যতটা আনন্দ পাব, ঠিক আমি আমাকেই ওইভাবে রেডি করছি যে না, আমাকে যখন কেউ বিশ্বাস করবে, আমি যেন আমার সেম পার্সেন্ট অবস্থাটাই, সেই বিশ্বাসযোগ্যতাটা আমি যেন দিতে পারি, আমি যেন দিতে পারি। তা এইভাবে যদি আমরা একটু নিজেদেরকে ধরি, তাহলে না অনেক বই পড়ে আমাদের ভালো হতে হবে না, অনেক জায়গায় গিয়ে ভালো হতে হবে না। এবারে কথা হচ্ছে যে আমরা তাহলে কি সাধুর সঙ্গে যাব না? অবশ্যই যাব, ভালো হওয়ার জন্য যাব না। ভালো তো তিনি আমাকে করেই রেখেছেন, ভালো তো তিনি তোমাকে করেই রেখেছেন, কোনো অসুবিধা কিছু নেই তো ভালো হওয়ার।
যেটা দরকার সেটা হচ্ছে আমরা তাদের কাছে গিয়ে বেশ কিছুক্ষণ চুপচাপ বসে তাদের জীবনযাত্রা সম্পর্কে আমরা অবগত হব। কেমন, তারা কি খাচ্ছে, না না, তারা কোথায় যাচ্ছে, কি পড়ছে, এগুলো নয়, তারা কোন কোন কথাগুলোকে গ্রহণ করছেন আর কোন কোন কথাগুলোকে একদম তুচ্ছ জ্ঞানে ফেলে দিচ্ছেন, যেটা সবথেকে বড় সমস্যা হয় আমাদের জীবনে। আমরা কি করি, আমরা সব কথাকে নিতে আরম্ভ করে দিই। এর ফলটা হয় কি আমাদের, যে হয়তো দেখা গেল যে যেটা আমার নেয়ার নয় সেই কথাকে আমি যখন নিলাম, আমি কষ্ট পাচ্ছি, আমার প্রেশার বেড়ে যাচ্ছে, এই সমস্ত হচ্ছে। তার থেকে বরং তাদের কাছে গেলে তাদের একটা অদ্ভুত মানদণ্ড থাকে যে কোনটা নেবে কোনটা নেবে না। আর কি সব থেকে বড় যে ব্যাপারটা মনে হয় সাধু সন্তের কাছে গিয়ে আমরা ধারণা করতে পারি, সেটা হচ্ছে দেখবে আমাদের, আমরা সাধারণ মানুষ তো, আমাদের না একটা অদ্ভুত চাওয়ার স্বভাব রয়েছে ভগবানের কাছে। আমরা যে যাকে মানি, যে যার পূজা করি, এই করি সে করি, সবেতেই একটা দাও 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 করে যায়। হ্যাঁ, এই যে কল্পতরু উৎসব গেল না, তা কল্পতরু উৎসবের প্রায় দিন চারেক আগে তখনও ভুরি ভুরি ফোনে শুধু এক কথাই শুনে যাচ্ছি, বাবা একটু বলবেন ঠাকুরের কাছে কি চাইবো? আমি তো লাস্টে বললাম যে কেন, এটা কি হ্যাংলা দিবস যে হ্যাংলামো করতে হবে, খালি চাওয়া চাওয়া চাওয়া, কেন দেওয়ার কি কিছুই নেই? যদি চাইতেই হয় তাহলে এমন করেই চাও যে ঠাকুর আমাকে এমন আশীর্বাদ করে আমি যেন অনেক দিতে পারি, তাই না? সদা সদা চাওয়া। তারপরে বলি, তখন একজনের সাথে কথা হচ্ছিলাম যে দেখ, বলছে বাবা আপনি কি কিছুই তার কাছে চান না? আমি বললাম যে দেখ বাবু, চাইবো যে আমার গুরুদেব যা দিয়ে গেছেন সেটা তো আমি খুলেই দেখিনি এখনো, যে কি আছে কতটা আছে কিচ্ছু জানি না। ব্যাপারটা কেমন হয়ে যায় জানো, গুরুদেব মন্ত্র যেটা দেন সেটাই কিন্তু সব নেই, সেটা হচ্ছে একটা চাবিকাঠি।
যত্ন করে না রাখলে ভক্তির ঘর, জ্ঞানের ঘর খুলবে না। তার মানে লক্ষ্য হচ্ছে তোমার ভেতরে ভক্তিটা জেগে আছে কিনা খুলে খুলে দেখা, তোমার তাঁর চরণে শ্রদ্ধা আসছে কিনা ওই চাবিটা দিয়ে খুলে দেখা, তুমি জ্ঞানটাকে কিভাবে নিতে পারছো সেইটা খুলে দেখা। কিন্তু আমরা কি করছি, আমরা করছি কি, মন্ত্রটাকে নিয়ে, যেমন চাবিটাকে নিয়ে প্রত্যেক দিন ধোয়া মোছা করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার যথাস্থানে রেখে দিচ্ছি। আমরা তো খুলে দেখলামই না ভেতরে কি আছে আমাদের, ওই চাবিটা কিসের চাবিটা আমরা জানলামই না। তা ওই চাবিটা যেহেতু আমাদের হাতে তিনি দিয়ে দেন, তার বক্তব্য থাকে একটাই যে বাবা চাবি তো দিলাম, এবারে তুমি খুলে দেখে নাও। তাই ইনি তাই সেই বাচ্চাটিকে বললেন যে বাবা রে, এখনো তো খুলে দেখতে পারিনি যে হৃদয় মন্দিরে তিনি কি দিয়ে গেছেন। আগেই যদি আবার চাইতে আরম্ভ করি, সমস্যাটা যেটা হবে সেটা হচ্ছে যে হয়তো ডবল করে পেয়ে একটা নষ্ট হয়ে যাবে, কারণ মূল্য বুঝবো না তো। তারা চাইবে বা তারা চাও, যারা বুঝতে সক্ষম হয়ে গেছো যে তুমি যা পেয়েছো তা তুমি জেনেছো, কতটা পেয়েছো তা জেনেছো, সেটাকে কিভাবে ব্যবহার করছো তা জেনেছো, কতটা বাকি রয়েছে ব্যবহার করতে, সব তুমি যারা বুঝে গেছো তারা বাচ্চাও। কিন্তু যারা এখনো সেই মন্ত্র দিয়ে মনের দরজাটাকে খুলতে পারলে না, আমরা যারা পারিনি, আমি আমার কথা বলছি, আমি কিন্তু তোমাদের কথা বলছি না বাবা, রাগ করো না, মানে আমরা যারা পারিনি তাদের মনে হয় প্রভুর কাছে বারবার করে দাও দাও করে না যাওয়াই ভালো। কারণ উনি তো জানেন কি আছে। উনি দেখো তোমায় না না বলতে পারবেন না হ্যাঁ বলতে পারবেন। উনি কি হচ্ছে, উনি তোমায় এটা বলতে পারবেন না যে আরে যা চাইছো দেখো ভেতরে আছে। কেন উনি বলতে পারবেন না? না, যাতে তুমি নিজের গরজে নিজে খুলে দেখো। গুরুদেব তো সেই ব্যবস্থাই করেছেন না, সৎসঙ্গগুলো তো সেই ব্যবস্থাই করে। গুরুদেব চাবি দিয়ে দেন আর বলে বলে দেন, আর সৎসঙ্গগুলো কিভাবে চাবিটা দিয়ে খুলতে হয় সেগুলো করে দেয়। কিন্তু মনের দরজাটা যদি বন্ধ রেখে না খোলো, তুমি কি করে বুঝবে বলো যে সেখানে কি আছে?
সেখানে কি আছে বুঝতে পারবে না। ওই জন্য মনে হয় যে চাইবে, তার কাছেই চাইবে, কিন্তু আগে বুঝে নাও যে যা চাইছো তা কি সত্যি তোমার নেই, না তুমি বুঝতেই পারোনি এখনো তা তোমার আছে কিনা, বুঝেছ? এইভাবে যদি আমরা একটু চলি, তুমি দেখবে আমরা আনন্দ পাবো।